আপনি কি ইন্ডিয়ার মেডিকেল, ট্যুরিস্ট ভিসার আবেদন ও ফাইল প্রসেসিং এবং ইন্ডিয়ান ট্রেনের টিকিট বুকিং নিয়ে চিন্তিত? তাহলে নিশ্চিন্তে চলে আসুন জুথি কম্পিউটারে। ঘরে বসে বাংলাদেশ থেকে একটি ফোন কলে অথবা আমাদের অফিসে এসে ইন্ডিয়ার যে কোনো রাজ্যের ট্রেনের টিকিট বুকিং করুন। আমাদের সেবাসমূহ: ইন্ডিয়ার যে কোনো রাজ্যের ট্রেনের টিকিট বুকিং, আপনি জেনারেল ও ফরেন কোটায় টিকিট বুকিং করতে পারবেন। সঠিক প্রক্রিয়ায় ও নির্ভুলভাবে ইন্ডিয়ার মেডিকেল ও ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেসিং। এছাড়াও সিএমসি ভেলোর সহ ইন্ডিয়ার যে কোনো হাসপাতালের ডক্টরের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেয়া হয়। তাই আর দেরি না করে ইন্ডিয়ান ভিসা, ট্রেনের টিকিট বুকিং কিংবা ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য চলে আসুন জুথি কম্পিউটারে। সকল প্রকার তথ্যের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বালুবাড়ি পশু হাসপাতাল মোড়, সদর দিনাজপুর।